দীর্ঘ 35 বছর যাবৎ নিরলসভাবে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার পর অবসরে যাওয়ায় বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান Khowai জেলা হাসপাতালে। এদিন দুপুর 1টায় Khowai জেলা হাসপাতালে এক বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান আয়োজিত হয়। এদিন অবসরপ্রাপ্ত স্বাস্থ্যকর্মী আশিস মাধব চক্রবর্তীকে সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন Khowai জেলা হাসপাতালের মেডিকেল সুপার শরদিন্দু রিয়াং সহ হাসপাতালের অন্যান্য চিকিৎসা কর্মীরা। এদিন হাসপাতালে উষ্ণ সংবর্ধনায় ভাসেন তিনি। উল্লেখ্য যে, দীর্ঘ 35 বছর যাবৎ নিরলস পরিশ্রমের মাধ্যমে কাজ করে গেছেন তিনি। Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.
করবেন না, রিটায়ার্ড হয়েছেন, নো কান্নাকাটি, দেন আপনি সবসময় আসবেন আমাদের এখানে। যেহেতু আপনি ইমার্জেন্সিতে কাজ করছেন, তো আমি চাইবো আপনি ইমার্জেন্সিতে আসেন, আমাদের একটু হেল্প করবেন মাঝে মাঝে। অ্যান্ড আমরাও চাবো যে আপনি সবসময় আমাদের সাথে থাকলেই আপনার মনটাও ভালো লাগবো, আরও আপনি ফ্রেশ মাইন্ড থাকবেন, বেটার থাকবেন। তো হোপ আমার যারা কাজ করছেন দাদার সাথে, হোপ অনেক, আমি অল্প সময়ই পাইছি অ্যাকচুয়ালি। আমি 2021-এ আইছি, তারপরে within a month আমার আবার যাইতে লাগছে। তো এখন রিসেন্টলি জাস্ট 1 বছর হইলো, 1.5 বছর অলমোস্ট আমি, কারণ লাস্ট অক্টোবরে জয়েন করছি। সো আশিস দারে দেখলাম is a very good guy. So আমি আশা রাখি আপনি আসা যাওয়ার মধ্যেই থাকবেন।